একদিকে শেখ হাসিনা যখন একটা বল করছেন, ইউনূস সরকার একটা ব্যাট করতেছে, আবার ইউনূস সরকার বল করলে আওয়ামী লীগ কিন্তু আরেকটা ব্যাট করতেছে। কার্যক্রম নিষেধাজ্ঞা থাকার পরেও শেখ হাসিনার ওই দিনের বক্তব্যের পরপরই আমরা দেখলাম যে গতকালকে এবং গত পরশু আপনার দুই দুইটা আওয়ামী লীগের মিছিল বের হয়েছে।
ডক্টর ইউনূস সরকারের দাবা খেলায় ঘোড়ার আড়াই চাল অলরেডি শুরু হয়ে গিয়েছে।
ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। সীমান্ত পেরিয়ে ঢুকছে অস্ত্র, গোলাবারুদ, টার্গেট নভেম্বর ডিসেম্বর।
মানে এই যে এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ ঝটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন, বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমনভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলে।
যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভারত কি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে? ভারত সেটা প্রত্যক্ষভাবে হোক কিংবা পরোক্ষভাবে হোক আওয়ামী লীগের পক্ষেই কি তাদের অবস্থান হচ্ছে, কি তাদের মন্তব্য, কি তাদের ভাষ্য, সেটা যুগান্তর বলার চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশ সদর দফতরে গিয়ে তিন চার দিন আগেই পুলিশ কর্মকর্তাদের এমন হুঁশিয়ারি উচ্চারণ করে এলেও যে ফ্যাসিস্টদের তালিকা তাদের কাছে দেওয়া আছে, কাজেই ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশকে এখন গ্রেফতার আরো বাড়াতে হবে, এমন হুঁশিয়ারি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে উচ্চারণ করে আসার তিন দিন চার দিনের মাথায় শুক্রবার দিন সারা রাজধানী জুড়ে অন্তত চল্লিশটি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সাভার চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোড, ধামরাই, সাভার, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে। সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ এই পুরো ঘটনায় সরকার দিশেহারা হয়ে পড়ায় পুলিশের ভেতরে এমন ভীতি এবং আতঙ্কের সঞ্চার হয়েছে, কারণ সরকার মিছিল থামাতে না পেরে পুলিশি গ্রেফতারের দিকেই বারবার মনোযোগ দিচ্ছে এবং পুলিশের ওপরেই চাপ সৃষ্টি করছে যে পুলিশ গতকাল শুক্রবার দিন এই চারদিকে মিছিলের খবর যখন আসছে তখন সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে দশ মাসে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে তিন হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পুলিশ গ্রেফতার করেছে। শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে অন্তত তিন হাজার নেতাকর্মীকে। মানে সরকারের দিশেহারা হবার সবচেয়ে বড় কারণ এটাই যে পুলিশও তাদের সঙ্গে আলোচনায় এই কথাটা বলছেন যে গ্রেফতার করে আসলে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহকে দমানো যাবে কিনা। আর সরকারের মুশকিল হয়েছে যে কোনো রকম রাজনৈতিক মোকাবেলা যে এই দল বা এর অঙ্গ সংগঠন সমূহকে সম্ভব না, সেটা সরকার বোঝে, কারণ ফ্যাসিস্ট বিরোধী শক্তির যে রাজনৈতিক দলগুলো তার অনেকগুলোরই আসলে তিনশো নেতাকর্মীও নাই, আর তিন হাজার নেতাকর্মী যদি গ্রেফতার হয়ে যায় শুধুমাত্র মিছিল থেকে, তারপর সেসব দল যে আর কখনোই মিছিল বের করতে পারবে না, এমন একটা রাজনৈতিক বাস্তবতায় যে দলের লাখো লাখো কর্মী নাকি গ্রেফতার বলে দলটি বলছে, দলটি আরো কয়েক মাস আগেই বলেছে যে প্রথম ছয় মাসে এবছর জুন পর্যন্ত আওয়ামী লীগের সাড়ে তিন লাখের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সরকার বলছে জামিন হয়েছে অনেকের, কিন্তু তারপরও লাখ লাখ নেতাকর্মী গ্রেফতার আছেন। হামলা মামলায় অনেকেই এলাকায় থাকতে পারছেন না, বেরোতে পারছেন না নিজ নিজ অজ্ঞাতবাস থেকে। এই অবস্থায় কি করে দলটি সংগঠিত হচ্ছে আর একের পর এক মিছিল করছে সেটা সরকার কিছুতেই বুঝতে পারছে না। পুলিশ একটা যুক্তি হাজির করেছে তিন হাজার মানুষকে দশ মাসে মিছিল থেকে গ্রেফতার করার সংখ্যার সাথে তারা বলেছে বেশিরভাগ নেতাকর্মী ঢাকার বাইরে থেকে আসছে এবং এ থেকে পরিষ্কার বোঝা যায় কেউ না কেউ অর্থায়ন করছেন, কারণ না হলে ঢাকার বাইরে থেকে আসা যাওয়ার যে খরচ, থাকা খাওয়ার যে খরচ, সেগুলো এই মিছিলকারীরা মেটাচ্ছেন কি করে? সরকার এই বিষয়টা মানতে চাইছেন না যে অনেক নেতা কর্মী, মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মানে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের যে লাখ লাখ কর্মী, তাদের বিরাট অংশ এলাকাতেই থাকতে পারছেন না। কাজেই এলাকাতে থাকতে না পেরে তাদের এখন এক বছরের বেশি সময় পর যে ডেসপারেট সিচুয়েশন, যে বেপরোয়া অবস্থা, তাতে একদিকে যেমন আত্মগোপনের জন্য, ভিড়ের মধ্যে মিশে যাওয়ার জন্য তাদের অনেক ক্ষেত্রে রাজধানীতে থাকা যুক্তিসঙ্গত, রাজধানীতেই থাকতে হচ্ছে, অন্যদিকে তাদের নেতৃত্ব শেখ হাসিনার সঙ্গে তৃণমূলের যে যোগাযোগ, সেখানে স্পষ্টত শেখ হাসিনা তাদেরকে এই নির্দেশনাই বারবার দিচ্ছেন যে কোনোভাবে যদি তারা ইউনূস সরকারকে নামাতে না পারেন, এই অত্যাচার নির্যাতন মামলা হামলার অবসান ঘটাতে না পারেন, তাহলে প্রকৃতপক্ষে আসলে তাদের বিরুদ্ধে যে জুলুম হচ্ছে সে জুলুমের বিচার যেমন সম্ভব নয়, বিচারেরও আগে এই জুলুমের অবসান সম্ভব নয়। এমনকি এখন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিবৃতি দিয়ে এই কথা বলছেন যে ছাত্রলীগ বিবৃতিতে বলছে যে প্রত্যেকটা জুলুম নির্যাতনের হিসাব নেওয়া হবে। শেখ হাসিনার যেসব অডিও বার্তা তার তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনার বিভিন্ন সময় বেরিয়ে আসছে, সেখানেও দেখা যাচ্ছে শেখ হাসিনা এখন এই কথাটাই বলছেন, বারবার বলছেন যে ধৈর্য ধরতে হবে, রাজপথে থাকতে হবে, সরকার পতন ঘটাতে হবে এবং তারপর প্রত্যেকটা জুলুম নির্যাতনের নাকি তালিকা করে রাখতে হবে, সেসব তালিকা অনুযায়ী সেসব জুলুম নির্যাতনের বিচার হবে। এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃত্ব, ছাত্রলীগ, যুবলীগ, প্রত্যেকটি সংগঠনের কাঠামো, নেতৃত্ব এ বিষয়টি টের পাচ্ছে যে দলটিকে যেভাবে একেবারে কোণঠাসা করে ফেলার চেষ্টা হচ্ছে, মানে সরকার এখনো ভাবছে গ্রেফতারই একমাত্র সমাধান, গ্রেফতার করতে থাকতে হবে, মামলা দিতে হবে এবং গ্রেফতার করার পর আর জামিন দেওয়া যাবে না। মানে কয় লাখ লোককে আসলে সরকার ভাবছে তারা গ্রেফতার করে ফেলতে পারবে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে দেওয়া আছে, কাজে গ্রেফতার বাড়াতে হবে, মানে আসলে সরকার কত লাখ নেতা কর্মীর তালিকা করেছে। এমনকি শুক্রবার চল্লিশটি স্থান থেকে যে মানে মিছিল বেরিয়েছে এবং গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের মিছিলের যে বৈশিষ্ট্য, সেই মিছিলের বৈশিষ্ট্যে দেখা যাচ্ছে এক একটা মিছিল এক একটা জেলা কিংবা এক একটি নির্বাচনী আসন কিংবা এক একটি এলাকার ছাত্রলীগ বা যুবলীগ বের করছে। যেমন ধরুন ঢাকার উত্তরা এলাকায় লক্ষ্মীপুর জেলার ছাত্রলীগ মিছিল করেছে, মুগদা এলাকায় মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রলীগ, কিংবা ধরেন ঢাকা ঢাকার বত্রিশ নম্বরে মিছিল হয়েছে, ঢাকার সাতাশ নম্বর, ধানমন্ডি বত্রিশ নম্বর, ধানমন্ডি সাতাশ নম্বর, গুলশান, মহাখালী, এসব জায়গায় মিছিল হয়েছে। এবং এসব জায়গায় মিছিল করেছে কখনো রংপুর বিভাগের নেতাকর্মীরা, কখনো আহ ময়মনসিংহ জেলা শাখার নেতাকর্মীরা, মানে এক এক জেলার নেতাকর্মীরা তার মানে সংগঠিত হচ্ছেন একত্রে এবং সংগঠিত হয়ে তারা ঢাকার কোনো একটা এলাকায় অন্য এলাকায়ও মিছিল বের করে ফেলছেন। তার মানে এই যে এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ ঝটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমন ভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে যে নির্বাচনের আগে এই ঘটনাটি ঘটাতে চাইছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনার তরফে তিনি তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে যেমন বলেছেন, অডিও বার্তাতেও বা দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাতেও, মানে তার যে তিনি যে আলাপ করেন ভার্চুয়াল মিডিয়ামে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানেও তিনি বারবার বলছেন যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা তো ভোটে অংশ নেবে না এবং তার ফলেই ভোটটা বানচাল হয়ে যাবে, ভোটটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু সরকারের ভয় যে মাঠে যখন তাদের পক্ষের রাজনৈতিক দলগুলো কোনো উপস্থিতি নাই এবং তাদের পক্ষে এতটা সংগঠিত হয়ে নামা সম্ভব কিনা, আওয়ামী লীগ দমনে নামা সম্ভব কিনা, এই নিয়ে তাদের মধ্যে শঙ্কা, তখন তাদের মধ্যে ভয় যে সত্যি কি আওয়ামী লীগকে শুধু পুলিশ দিয়ে গ্রেফতার দিয়ে ঠেকানো সম্ভব হবে নির্বাচন পর্যন্ত? তারা কি নির্বাচনের আগে সত্যি বড় সংখ্যায় মাঠে নেমে আসবে? এই শঙ্কাটা ভীষণভাবে কাজ করছে এখন সরকার, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে। কিন্তু সরকার কিছুতেই মানতে চাইছেন না, কিংবা আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিংবা একেবারে অরাজনৈতিক প্রেক্ষাপট থেকে যে বা প্রশাসনে কোনো ভূমিকা পালন করেন নাই, রাজনৈতিক কোনো ভূমিকা পালন করেন নাই এমন যে উপদেষ্টারা, তারা বুঝতেই পারছেন না যে সর্বক্ষেত্রে রাজনীতিকে বা আওয়া মানে রাজনৈতিক পরিপ্রেক্ষিতকে বা বাস্তবতাকে পুলিশ দিয়ে মোকাবেলা করা যায় না। আর রাজনৈতিকভাবে সেই এরকম কোনো শক্তিশালী পক্ষ আসলে সরকারের পাশে নেই যারা রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করবে। এবং পুলিশ বলতে চাইছে বটে যে সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করতে নাকি আওয়ামী লীগ এত এত মিছিল করছে রাজধানী সহ সারা দেশে, কিন্তু মিছিলের যেসব ভিডিও দেখা যাচ্ছে সেখানে বরং অনেক সময় দেখা যাচ্ছে যে পাশের বাস থেকে হেল্পার মিছিলের স্লোগানে গলা মেলাচ্ছে, রিক্সা থেকে মানুষ একেবারে নিশ্চিন্তে দর্শকের ভূমিকায় নির্বিকার তাকিয়ে আছে এসব মিছিলের দিকে। কাজেই পুলিশের যে প্রত্যাশা ছিল, যে আহ্বান ছিল সাধারণ মানুষের প্রতি যে গ্রেফতার করিয়ে দিতে হবে, ঘরে ঘরে কোনো আওয়ামী লীগ থাকলে ছাত্রলীগ থাকলে জানাতে হবে, পরিবারে পরিবারে আওয়ামী লীগ আছে, কাজেই কে কার ঘরের আওয়ামী লীগের খোঁজ দেবেন, পুলিশের এই একটা মেথড বা মডেলও কাজ করছে না। এবং গতকাল যাদেরকে গ্রেফতার করা হয়েছে শুক্রবার দিন, সেখানেও কিন্তু পুলিশ বলেছে যে গ্রেফতার ব্যক্তিদের বেশিরভাগই ঢাকার বাইরে থেকে এসেছিলেন এবং সেই ঝটিকা মিছিলগুলো থেকে গতকাল যে ছেচল্লিশ জনের মতো গ্রেফতার করা হয়েছে তারা এসেছিলেন ত্রিশাল, ময়মনসিংহের ত্রিশাল, সিলেট, ফেঞ্চুগঞ্জ, সাতক্ষীরা, বগুড়া, বরগুনা, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সদস্য এই গ্রেফতারকৃতদের তালিকায় আছেন। এবং পুলিশ কালকে আবার শুক্রবার যে গ্রেফতারের তালিকা দিয়েছে সেখানে স্পষ্টত কোন ব্যক্তির কোন রাজনৈতিক পরিচয়, সাংগঠনিক পরিচয় কি সেটা লিখেছেন। এবং আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারেন, মানে ধরেন ছাত্রলীগ, আওয়ামী লীগের একেবারে ইউনিয়ন পর্যায়ের বা একেবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদককে, সেটা যদি তিনি নিজেই গ্রেফতার হয়ে পরিচয় না দেন তাহলে পুলিশের পক্ষে জানা সম্ভব না। তার মানে যারা আটক হচ্ছেন তারা সাংগঠনিক পরিচয় দিয়ে আটক হচ্ছেন এবং তারা প্রকৃতপক্ষেই আবার সেই বার্তা ছড়িয়ে দিচ্ছেন। পুলিশ দেখছে সেটা আবার আরেক অনুপ্রেরণা হিসেবে কাজ করছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এদেরকে মানে সাহসী বীর, বাঘ, টাইগার হিসেবে অভিহিত করে সেসব ভিডিও ছড়ানো হচ্ছে যে এত প্রতিকূলতার মধ্যে এরা কিনা রাস্তায় বেরিয়েছেন, জয় বাংলা স্লোগান দিচ্ছেন, জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন। অনেককে দেখা যাচ্ছে যে হাজতে নেওয়ার সময়, আদালতে নেওয়ার সময়ও তারা এই স্লোগান দিয়েই যাচ্ছেন। এবং ওই যে বলছিলাম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এখন যে বিবৃতি দিচ্ছে সেই বিবৃতিতেও তারা বলেছে যে এই জয় বাংলা স্লোগানই নাকি সারা বাংলাদেশ তারা প্রকম্পিত করে ছাড়বে এবং তখনই তাদের বিরুদ্ধে সকল জুলুম নির্যাতনের তারা পই পই হিসাব নিতে পারবে। এই পুরো প্রক্রিয়াটা, সমীকরণটা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বুঝে গেছেন। তারা তো লাখো লাখো আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী, তাদের পরিবার, তাদেরকে এলাকা ছাড়া করা হয়েছে, তাদেরকে ব্যবসা বাণিজ্য কাজ, এমনকি এই যে ধরুন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যে সাংগঠনিক সম্পাদক, নিশ্চিতভাবে ধারণা করা যায় যে তার শিক্ষা শিক্ষার্থী স্ট্যাটাস কেড়ে নেওয়া হয়েছে, তার ছাত্রত্ব বাতিল হয়েছে, তার যদি আগে কোনো ডিগ্রি নেওয়া হয়ে থাকে সেসব ডিগ্রি বাতিল করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। কাজেই দেয়ালে তো পিঠ ঠেকে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। সেখানে গ্রেফতার করা, গ্রেফতার করে জামিন ছাড়া আটকে রাখা, সে ভয়ে যদি আওয়ামী লীগ আর এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল না করে ঘরে বসে থাকেন তাহলে তারা ইউনূস সরকারের পতন ঘটাবেন কি করে, এই ব্যবস্থার অবসান ঘটাবেন কি করে, এই ব্যবস্থার অবসান না ঘটালে তাদের দুরবস্থার শেষ হবে কি করে? এই হিসাবটা বুঝে যাওয়ার পর এই দলের নেতা কর্মীদের গ্রেফতার করে যে আর নিয়ন্ত্রণ করা সম্ভব না, পুলিশ দিশেহারা সরকারকে সেটা বারবার বলছে, সেটা সরকারকে বোঝাতে না পেরেই প্রকাশ্য সংবাদ সম্মেলনে এসে বলেছে দশ মাসে শুধুমাত্র মিছিল থেকে তিন হাজার নেতাকর্মী গ্রেফতার করেছে, কিন্তু মিছিল ঠেকাতে পারেনি। আওয়ামী লীগের মিছিল ক্রমাগত বাড়ছে, শুধু ঢাকায় নয় সারা বাংলাদেশে মিছিল হচ্ছে। শুক্রবারে শুধু সারা দেশে মিছিল হয়েছে তাই নয়, শনিবারেও মিছিলের খবর আসছে বিভিন্ন জায়গা থেকে।
বলছিলাম আগামী নির্বাচন যখন এগিয়ে আসছে তখন সেই নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে ভারত কোনো ভূমিকা রাখবে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং নির্বাচনে যেন তাদের নেতাকর্মীরা ঠিকভাবে নিরাপদভাবে কাজ করতে পারে সেই পরিবেশ যেন সরকার তৈরি করে, সেরকম একটা চাপ ভারত প্রয়োগ করবে কিনা। এরই মাঝে একটা নাটকীয় ঘটনা ঘটেছে। গতকালকেই আমরা বলেছি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক ভারতের দশ বছর মেয়াদী চুক্তি হয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আবার জোড়া লাগছে। সেরকম একটা মুহূর্তে যদি এই জোড়া লাগার ঘটনাটা ঘটে তাহলে দক্ষিণ এশিয়ার মানে যুক্তরাষ্ট্রের দক্ষিণ এশিয়া বিষয়ক যে নীতি, সেই নীতি বাস্তবায়নের দায়িত্ব যুক্তরাষ্ট্র ভারতের উপরে ছেড়ে দিতে পারে। সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতির কলকাঠি নরেন্দ্র মোদী নাড়ানোর ক্ষমতা পেয়ে যেতে পারেন, এই আলোচনা কিন্তু বুদ্ধিজীবী মহলে রয়েছে। এরকম মুহূর্তে যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত, যা জানা গেল। যা জানা গেলতে তারা যেটা বলছে সেটা হচ্ছে যে এই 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 চলমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সম্ভাবনা শূন্য। শেখ হাসিনার সাক্ষাৎকারটা মিলিয়ে সব মিলিয়ে তাদের অংশগ্রহণের সম্ভাবনা শূন্য বলেই আপাত অর্থে মনে হচ্ছে। তবে এমন পরিস্থিতিতে ভারত বাংলাদেশে নিজেদের সবচেয়ে বড় মিত্র আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই নির্বাচনের পরামর্শ অন্তর্বর্তী সরকারকে দেবে কিনা এমন আলোচনা চলছে প্রতিবেশী দেশটিতে। আর সেটা এতটাই যে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে পর্যন্ত বিষয়টি আলোচনা হয়েছে। তিরিশ অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে একটা প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। এ সময় ইএসি শেলি নামের এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেছিলেন, বাংলাদেশ নিয়ে আমার একটা প্রশ্ন আছে, আগামী বছর তাদের যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারত কি তাদের সেই নির্বাচনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার আহ্বান জানাবে? আওয়ামী লীগকে সেই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ যেন দেয়া হয় সেই ব্যাপারে কি ভারত কোনো পদক্ষেপ নেবে? রণধীর জয়সওয়াল খুবই কৌশলী ভঙ্গিতে কূটনৈতিক ভাষায় যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরের মিনিংটা দাঁড়ায় যে ভারত আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবে। কি উত্তর দিয়েছেন? তিনি বলেছেন যে আমাদের প্রত্যাশা বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে। তার মানে হচ্ছে যে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক মানেই হচ্ছে সবার অন্তর্ভুক্তি এই নির্বাচনে থাকবে। আর সেই সবাই বলতে ভারত যে আওয়ামী লীগকেই প্রথমে বোঝায়, এটা বুঝতে বড় ধরনের আপনাকে জ্ঞানী কিংবা বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন থাকে না। আর রণধীর জয়সওয়াল তো খুবই উলঙ্গভাবে বলবেন না যে হ্যাঁ আমি আওয়ামী লীগকে পুনর্বাসন করব, এটা করব, ওটা করব, সেটা তো নিশ্চয়ই বলবেন না। তিনি তার কৌশলে যেটা বলেছেন যে আমরা চাই সেখানে অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন হোক। তার মানে সরকারের ঐক্যমত্য কমিশনের যে কার্যকলাপগুলো হচ্ছে, যেটা অনেকেই সমালোচনা করছেন যে বিশটি রাজনৈতিক দল যারা নিবন্ধিত তাদেরকে নিয়ে সরকার এই ঐক্যমতের জুলাই সনদ বাস্তবায়নের দিকে এগোচ্ছে, বাকি তেত্রিশটি নিবন্ধিত দল বাইরে রয়েছে। এই ব্যবস্থা, এই অবস্থা পাল্টে যাওয়া, পাল্টে যাক, সবাইকে নিয়ে নির্বাচন হোক, এটা ভারত চায়। এটা যদি ভারত চায় এবং সেই চাওয়াটা তারা যদি আন্তর্জাতিক অঙ্গনকে দিয়ে সবাইকে মিলে একটা চাপ তৈরি করার কৌশল হিসেবে নেয় এবং তারা যদি মানে মনে করে যে বাংলাদেশে আওয়ামী লীগের মানে রাজনীতি করতে করার অধিকার তৈরি করা তাদের জন্য প্রয়োজন এবং মানে আপাতত আগামী নির্বাচনে তো আর সম্ভব নয়, আগামী নির্বাচনে অপেক্ষাকৃত মানে বেটার একটা দলকে তারা বাংলাদেশে ক্ষমতায় আসুক এটাও চাইবে যেমন, তেমনি আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারুক এবং ভবিষ্যতে আবারও রাষ্ট্র ক্ষমতায় আসুক এটাও ভারত চাইবে। এই চাওয়াটা যে তাদের একেবারে নির্দিষ্ট চাওয়া এবং এই চাওয়াটা একেবারে স্পেসিফিক এবং চিরন্তন চাওয়া, এটাতে কোনো ভুল নেই। কারণ আমরা দেখেছি যে আওয়ামী লীগের সঙ্গে ভারতের কংগ্রেসের ঐতিহাসিক সম্পর্ক, মুক্তিযুদ্ধের সময় থেকে কংগ্রেসের সঙ্গে, ইন্দিরা গান্ধীর সঙ্গে, প্রসঙ্গত বলা যায় যে গতকালকে একত্রিশে অক্টোবরই ছিল ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস, এই দিনেই তিনি মারা যান, তার দেহরক্ষীর গুলিতেই তিনি মারা যান, আততায়ীর গুলিতে। এবং আমাদের উপমহাদেশে এই আততায়ীর হামলাতেই আমাদের নেতা ভারত, পাকিস্তান, বাংলাদেশ আমাদের নেতাদের মৃত্যুর যে ঘটনাগুলো আমরা দেখেছি সেগুলো খুবই হৃদয় বিদারক। সেই ইন্দিরা গান্ধীর সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক কিন্তু রয়েছে মানে আওয়ামী লীগের। কিন্তু আমরা ম্যাজিক্যালি দেখলাম যে বিজেপি ক্ষমতায় আসার পরে বাংলাদেশে যখন বিএনপি এবং তার মিত্ররা এক ধরনের মিষ্টি বিতরণ করেছিল যে বিজেপি ক্ষমতায় এসেছে মানে এখন হচ্ছে বিএনপি এখন সাপোর্ট পাবে বিজেপির, কিন্তু মিরাকেলি যেটা ঘটলো সেটা হচ্ছে যে আওয়ামী লীগ বিজেপির সঙ্গে অসাধারণ সম্পর্ক তৈরি করে ফেললো এবং মোদির সঙ্গে বন্ধুত্ব করে ফেললেন শেখ হাসিনা। এই যে মিরাকেলটা ঘটে গেল, এই মিরাকেলটা ঘটার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ভারতে যে শেখ হাসিনা অবস্থান করছেন সেটা আবার মোদি সর্বদলীয় বৈঠকে সিদ্ধান্ত নিয়ে সবার মতামত নিয়ে তিনি মানে একটা দীর্ঘমেয়াদী আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অর্থাৎ ভারতে শেখ হাসিনার আশ্রয় এবং ভারতের সাপোর্ট পাওয়ার ক্ষেত্রে বিজেপি শুধুমাত্র তাদের মানে অবলম্বন না, তাদের কংগ্রেস যেমন অবলম্বন, অন্যান্য দলগুলো অবলম্বন, সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক তাদের রয়েছে, যেটা অপেক্ষাকৃত বাংলাদেশের অন্যান্য দল, বিশেষ করে যে দলের সঙ্গে থাকা উচিত বিএনপিরও অনেক কম। বিএনপি যদি এই সম্পর্ক উন্নয়নগুলো করতে না পারে তাহলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অনেক বেশি বাধার সম্মুখীন হওয়ার ব্যাপার থাকতে পারে। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হয় যে আগামী নির্বাচনে যে মানে আওয়ামী লীগ সরকারের আমলেই যে যে নির্বাচন নিয়ে এত সমালোচনা, একপাক্ষিক নির্বাচন করার জন্যই তো আওয়ামী লীগের পতন হয়েছে বলেই সবাই মনে করেন, সেই একই কাজ সরকার কি করবে কিংবা করতে পারবে, নাকি শেষ পর্যন্ত ইনক্লুসিভ নির্বাচনই হবে এবং সেই ক্ষেত্রে ভারত হস্তক্ষেপ করবে কিংবা ভারত প্রভাব বিস্তার করার চেষ্টা করবে কিনা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন জানলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।